১৮তম শিক্ষক নিবন্ধন প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। NTRCA help ডেস্কের পক্ষ থেকে আমি আরিফ খান আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ইতোমধ্যে আপনারা একটি সুসংবাদ পেয়ে গেছেন। এর সাথে আমি আরেকটা বিষয় যোগ করব আজকে, সেটা আপনাদের জন্য যে ১৮তম ভাইবা প্রার্থী তাদের জন্য একটু দুঃসংবাদও আছে। এই দুটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলতে চাই, যারা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার ভিডিওটি নতুন দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং এই ভিডিওগুলো বন্ধুদেরকে শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে বিষয়গুলো। তো প্রথমেই যে খুশির সংবাদ বা আনন্দের সংবাদ, সেটি হচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন নিয়োগে যে ৩০% নারী কোটা ছিল, সেই নারী কোটা কিন্তু ইতোমধ্যে বাতিলের প্রজ্ঞাপন পেয়ে গেছেন। আমি কিন্তু এই মাসের শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে চলতি মাসের মধ্যে আপনারা নারী কোটা বাতিলের প্রজ্ঞাপনটা পেয়ে যাবেন। তো আজকে আপনারা সেটা পেয়ে গেছেন। অনেকেই বলছেন যে কেন ১৫ তারিখে এইটা তারিখ দেওয়া আছে। তো ১৫ তারিখে থেকেই কিন্তু এটা কার্যকর হবে আপনাদের। আজকে যদিও প্রকাশিত হয়েছে, কিন্তু এটা ১৫ তারিখ থেকেই এটা কার্যকর হবে। এই মিটিংটা আগে করা ছিল, এটা আজকে প্রজ্ঞাপন হিসেবে প্রকাশ পেয়েছে। আরেকটা যে বিষয়টা, সেটা কিন্তু আপনাদের এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ৯৩% মেধা তালিকার ভিত্তিতে এবং মেধার ভিত্তিতে এবং যে ৭% কোটা, এই কোটার ভিত্তিতে কিন্তু আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ হবে। আপনারা যারা নারী প্রার্থী আছেন তারা আপসেট হবেন না। আপনারা আপনাদের মেধার উপর বা আপনার কনফিডেন্সটা ধরে রাখুন যে আপনার মেধার উপরে, মেধার ভিত্তিতেই কিন্তু আপনারা চাকরি পাবেন। আপনারা পিলি, রিটেন, ভাইবা দিয়েছেন কিন্তু আপনারা মেধার ভিত্তিতে, আপনারা কিন্তু এখানে কোনো ধরনের কোটার ভিত্তিতে কিন্তু আপনারা আসেননি। তো আপনারা এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না যে আমার চাকরিটা হবে কিনা। অবশ্যই আপনার চাকরি হবে, আপনার মেধা এবং যোগ্যতার ভিত্তিতেই আপনার চাকরি হবে। দুঃসংবাদ যেটা, সেটা হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা পরীক্ষায় যারা আপনাদের অনার্স বা মাস্টার্সের, যারা বিশেষ করে স্কুল পর্যায়ে আছেন, অনার্সের রেজাল্ট প্রকাশনের আগেই আপনারা দেখা যাচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের আবেদন করেছিলেন, তো তাদের জন্য খুবই দুঃসংবাদ হবে যে আসলে তাদেরকে কিন্তু ভাইবাতে আটকে দেওয়া হবে বা তারা কিন্তু পাশ করার সম্ভাবনা কম বা তাদের বিরুদ্ধে NTRCA একটা অ্যাকশন নিতে পারে। তো এই সম্ভাবনাটা আছে। তো যারা এই ধরনের কাজ করেছেন তাদের জন্য বড়ই দুঃসংবাদ। তো আর যারা ঠিকমতো রেজাল্ট, দেখা যাচ্ছে অনেকে রেজাল্ট ভুল করেছেন বা তথ্যে ভুল করেছেন, তারা দুশ্চিন্তা করবেন না, আপনাদের ভাইবার রেজাল্ট আসবে এবং পরবর্তীতে আপনারা সংশোধন করতে পারবেন। কিন্তু যারা দেখা যাচ্ছে যে পাশ করার আগেই একটা নিজেরা ক্যালকুলেশন করে একটা রেজাল্ট বসিয়ে দিয়েছে, তাদের জন্য আসলে দুঃসংবাদ আসতে পারে। তো কোনো কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।